দর্শক স্বাগত আজ আপনারা শুনবেন জনপ্রিয় কথা সাহিত্যিক ও বাংলা সাহিত্যের কিংবদন্তি হুমায়ুন আহমেদের জনপ্রিয় গল্প ভাইরাস এমন আরো গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে তাহলে আসুন শুনি আজকের গল্প ভাইরাস নুরুজ্জামান সাহেব বর্তমানে একজন সুখী মানুষ কোম্পানিতে ভালো চাকরি করতেন সাত বছর হল রিটায়ার করেছেন রিটায়ারের সময় গ্র্যাচুয়েটি প্রভিডেন্ট ফান্ড সব মিলিয়ে হাতে একসঙ্গে বেশ কিছু টাকা পেয়েছিলেন সেই টাকা ব্যাংকে জমা আছে ইন্টারেস্ট যা পান তাতেই তার মোটামুটি চলে যায় স্বাস্থ্য ভালো রোগ ব্যাধি নেই ডায়াবেটিস ব্লাড প্রেশার হার্টের সমস্যা এই জাতীয় বৃদ্ধ বয়সের রোগের কোনো কিছুই তাকে এখনো ধরেনি দুটি মেয়েই ভালো বিয়ে দিয়েছেন একজন বরের সঙ্গে অস্ট্রেলিয়ায় থাকে অন্যজন সিঙ্গাপুরে স্ত্রীগত হয়েছেন নুরুজ্জামান সাহেব একা থাকেন এই একটাই যা সমস্যা তবে অনেক দিন থেকেই একা আছেন বলে খানিকটা অভ্যস্ত হয়ে পড়েছেন তার খারাপ লাগে না বরং ভালোই লাগে দিনের বেলাটা তিনি ঘুরে ঘুরেই কাটান দুপুরে নিরিবিলি দেখে কোনো একটা হোটেলে খেয়ে নেন ভিড়ভাটটা তার একেবারে সহ্য হয় না রাতে কিছু খান না কোনো দিন একটা কলা দিন একটা আপেল খেয়ে শুয়ে পড়েন এক ঘুমে রাত কাবার করে দেন আশ্বিন মাসের এক দুপুর বেলা প্রায় দুটো নুরুজ্জামান সাহেব লালবাগের কেল্লা দেখে একটা হোটেলে ভাত খেতে ঢুকেছেন হোটেলের নাম দিল্লি রেস্টুরেন্ট দিল্লি রেস্টুরেন্টের পাশেই আরেকটা হোটেল হোটেল আমানিয়া সেখানে রমরম ভিড় দিল্লি রেস্টুরেন্ট একেবারেই ফাঁকা মনে হয় এই হোটেলের খাবার দাবার সুবিধার না নুরুজ্জামান সাহেবের কাছে খাবারটা প্রধান না নিরিবিলিটা প্রধান কাজেই তিনি ঢুকেছেন দিল্লি রেস্টুরেন্টে কোনার দিকের অন্ধকারে একটা টেবিলে বসেছেন ইলিশ মাছ সবজি এবং ডালের অর্ডার দিয়ে চুপচাপ বসে আছেন সাধারণত তিনি মাছ খান না আজ কেন জানি মাছ খেতে ইচ্ছে করল তখন হোটেলে আরেকজন কাস্টমার ঢুকল এত ফাঁকা জায়গা থাকতে নুরুজ্জামান সাহেবের কাছে এসে বলল আপনার টেবিলে বসতে পারি নুরুজ্জামান সাহেব না বলতে গিয়েও বললেন না হোটেলটা তার না কাস্টমার এসেছে পয়সা দিয়ে খাবে তার যেখানে ইচ্ছা সেখানে বসবে নুরুজ্জামান সাহেবের মনটা খারাপ হয়ে গেল কারো সামনে খাওয়া দাওয়া করতে তার ভালো লাগে না আশা করি আপনার বিরক্তি উৎপাদন করছি না তো জি না একটা দেয়াশলাই দিতে পারেন নুরুজ্জামান সাহেব দেয়াশলাই বেড়া করে বাড়িয়ে দিলেন তার মন আরও খারাপ হয়ে যাচ্ছে বুঝাই যাচ্ছে এই লোক প্রচুর কথা বলবে বক বক করে মাথা ধরিয়ে দেবে এখনও সময় আছে তিনি ইচ্ছে করলে অন্য টেবিলে চলে যেতে পারেন কাজটা অভদ্রতা হয় আশা করি সিগারেটের ধোঁয়ায় আপনার অসুবিধে হচ্ছে না তো না হচ্ছে না আন্তরিক ধন্যবাদ লোকটার অন্য কোনো মতলব নেই তো ধান্দাবাজ না তো বাংলাদেশে ধান্দাবাজ লোকের কোনো অভাব নেই কয়েকদিন আগেই এরকম একজন ধান্দাবাজের সঙ্গে দেখা হয়েছিল স্ত্রী করা পায়জামা পাঞ্জাবি পরে রীতিমতো ভদ্রলোক চোখে সোনালি রিমলেস চশমা মুখ ভর্তি হাসি নুরুজ্জামান সাহেব একটা হোটেলে খেতে বসেছেন লোকটা তার সামনে বসে অত্যন্ত বিনীতভাবে বলল স্যার কিছু মনে করবেন না গুলিস্থানের মোড়ে আমার মানি ব্যাগটা চুরি হয়েছে খিদে মরে যাচ্ছি চারটে ভাত খাওয়ান এরকম সম্ভ্রান্ত চেহারার একজন মানুষের মুখের উপর না করা মুশকিল লোকটা ভাত খেলো ভাত খাবার পর দই মিষ্টি সব খেলো সব শেষে মিষ্টি পান এবং একটা বেনসন সিগারেট নুরুজ্জামান সাহেবকে কিছু বলতে হচ্ছে না সে নিজেই হাসি মুখে অর্ডার দিচ্ছে কোনো দ্বিধা নেই সংকোচ নেই কি সুন্দর করে বলছে স্যার আপনার অনুমতি নিয়ে একটা সিগারেট দিতে বলি এমন চমৎকার লাঞ্চের পর সিগারেট না খেলে লাঞ্চটার অপমান করা হয় এই বেয়ারা একটা বেঞ্চন নিয়ে এসো দেখে শুনে আনবি ড্যাম্প যেন না হয় ড্যাম্প হলে থাবড়া খাবি এই লোকও সেরকম কেউ না তো নুরুজ্জামান আর চোখে তাকালেন সেরকমই তো মনে হচ্ছে অন্ধকার কোনায় এসে বসেছে চোখে সানগ্লাস চোখ থেকে সানগ্লাস খোলেনি একবার রিডার্স ডাইজেস্টে পড়েছিলেন যারা সহজে সানগ্লাস খুলতে চায় না তাদের ভেতর সমস্যা থাকে লোকটা পোশাকে আশাকে ভালো খয়রি রঙের হাফ হাওয়াই শার্ট সাদা প্যান্ট সাদা প্যান্টের সঙ্গে মিলিয়ে ধবধবে সাদা চামলার জুতো বিদেশি জুতো নিশ্চয়ই সিগারেট যে খাচ্ছে দামি সিগারেটই খাচ্ছে সুন্দর গন্ধ আসছে সস্তা সিগারেটের দম আটকানো গন্ধ না সিগারেট বের করেছে সিগারেট কেস থেকে আজকাল অবশ্যই কেউ সিগারেট কেস ব্যবহার করে না লোকটা সিগারেট কেস নুরুজ্জামান সাহেবের দিকে বাড়িয়ে দিল নিচু গলায় বলল আপনি কি সিগারেট খাবেন নুরুজ্জামান বিরক্ত মুখে বললেন জি না আমি ভাত খাবো ভাতের অর্ডার দিয়েছি ভাত চলে এসেছে সুন্দর সরু চালের ভাত হোটেলে খাবার একটাই সুবিধা হোটেলে তরকারি যেমনই রাঁধুক ভাত ভালো রাঁধে বাড়ির ভাত কখনো এরকম হয় না কোনো কোনো দিন চালচাল থাকে কখনো নরম কাদার মতো এই জন্যেই তিনি বাড়িতে খাওয়া দাওয়ার পাঠ চুটকি দিয়েছেন স্যার আপনি কি আমার উপস্থিতিতে বিরক্ত বোধ করছেন নুরুজ্জামান হ্যাঁ না কিছুই বললেন না সবজি দিয়ে ভাত মাখতে লাগলেন সবজির চেহারা দেখতে ভালো খেতে কেমন জানে লালবাগের কেল্লা কেমন দেখলেন স্যার নুরুজ্জামান চমকে উঠলেন ওই লোকটি লালবাগ কেল্লা থেকেই পেছনে লেগেছে নাশের কথা মতলকটা কি আপনি যখন কেল্লা দেখছিলেন আমিও দেখছিলাম আমি অবশ্যই এর আগেও অসংখ্যবার দেখেছি বাংলাদেশে দেখার কিছু নেই একই জিনিস বারবার দেখতে হয় লালবাগের কেল্লা আপনি কি এই প্রথম দেখলেন জি পুরোনো আমলের জিনিস দেখতে যদি আপনার ভালো লাগে তাহলে সম্রাট শাহজাহানের আমলের একটা গেট আছে দেখে আসতে পারেন ইউনিভার্সিটি এলাকায় যাবেন টিএসসি এবং বাংলা একাডেমির সামনে দিয়ে যে বড় রাস্তাটা গেছে নজরুল সরণি ওই রাস্তার মাথায় গেটের অংশ বিশেষ আছে জায়গাটা চিনেছেন চার নেতার কবরের পাশে নুরুজ্জামান হ্যাঁ না কিছুই বললেন না মাথা নিচু করে খেয়ে যাচ্ছেন এরা রান্না ভালো করে সবজিটা ভালো বেঁধেছে তারপরেও কাস্টমার কেন পাচ্ছে না একদিন হোটেল আমানিয়াতে খেয়ে দেখতে হবে কে জানে হয়তো ওদের রান্না আরও ভালো প্রায় তিনশো বছরের পুরনো একটা গির্জা আছে আর্মেনিয়ান গির্জা গির্জা ফির্জা আমি দেখি না স্যার মনে হচ্ছে আমার প্রতিটি কথায় বিরক্ত হচ্ছেন আমার পরিচয় পেলে অবশ্যই আর বিরক্ত হবেন না আমি একজন ভ্যাম্পায়ার খাওয়া বন্ধ রেখে নুরুজ্জামান মুখ তুলে বিস্মিত হয়ে বললেন আপনি কি ভ্যাম্পায়ার ভ্যাম্পায়ার চানেন না ওই যে কাউন্ট ড্রাকুলা ট্রান্সেলভেনিয়ার বিখ্যাত কাউন্টের গল্প পড়েননি নুরুজ্জামান আবার খেতে শুরু করলেন এবং মনে মনে বললেন ব্যাটা বদমাস ভ্যাম্পায়ার সেজেছে আপনার মুখের ভঙ্গি দেখে মনে হচ্ছে আপনি বিশ্বাস করতে পারছেন না না পারারই কথা ভ্যাম্পায়ার কি সেই সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই গল্পের বই সিনেমা থেকে আহরিত জ্ঞানের সবই ভুল তাই বুধি জি তাই লোকজ বিশ্বাস হচ্ছে ভ্যাম্পায়ার রাতে মানুষের রক্ত খেয়ে বেড়াবে দিনে কফিনের ভেতর শুয়ে থাকবে কারণ রোদ গায়ে লাগা মানে তাদের মৃত্যু আমাকে দেখুন দিনে ঘুরে বেড়াচ্ছি তাই তো দেখছি শুধু চোখগুলো প্রোটেক্ট করতে হয় চোখে রোদ লাগানো যায় না এই জন্যই সানগ্লাস ঠিক ধরেছেন মানুষের রক্ত আপনি কখন খান দিনে না রাতে মানুষের রক্ত খান তো জি খাই বাধ্য হয়েছে দেহয় ভ্যাম্পায়ারদের জন্য কিছু এসেন্সিয়াল ভিটামিন মানুষের রক্ত ছাড়া পাওয়া যায় না ও আচ্ছা স্যার আপনি কি ভয় পাচ্ছেন না আপনি আমার ঘাড়ে দাঁত বসি রক্ত খেয়ে ফেলবেন এটা বিশ্বাস হচ্ছে সেভাবে রক্ত খাই না ব্লাড ব্যাঙ্ক থেকে কিনে নিয়ে আসি একটা প্যাকেটে এক সপ্তাহ দু সপ্তাহ চলে যায় ব্লাড ব্যাঙ্কগুলি থাকায় সুবিধা হয়েছে পছন্দসই রক্ত কিনতে পারছি সব রকম রক্ত সবার স্যুট করে না আমার পছন্দের রক্ত হল নেগেটিভ শুনে ভালো লাগলো আপনার রক্তের গ্রুপ কি স্যার জানি না রক্তের গ্রুপ কি পরীক্ষা করায়নি পরীক্ষা করিয়ে রাখা ভালো শহরে মানুষ যে হারে বাড়ছে অ্যাক্সিডেন্টও হামেশই হচ্ছে যেদিকে তাকাই শুধু মানুষ মানুষের বৃদ্ধির হার খুবই আশঙ্কাজনক ভ্যাম্পায়ারের সংখ্যা বাড়ছে না মানুষের তুলনায় কম আগে আমরা মানুষের ঘাড়ে কামড় দিয়ে রক্ত খেতাম তখন ভ্যাম্পায়ার বেশি ছিল এখন ব্লাড ব্যাংক থেকে আমরা রক্ত খাচ্ছি কাদি ভ্যাম্পায়ারের সংখ্যা বাড়ছে না ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি কিছু মনে করবেন না আমি ব্যাপারটার বোঝার কোনো আগ্রহ বোধ করছি না শোনার পর আগ্রহ বোধ করবেন ভাত খেতে খেতে শুনুন শুনতে তো ক্ষতি নেই ভ্যাম্পায়ার আফলে ভাইরাস ঘটিত এক ধরনের অসুখ ও আচ্ছা ভাইরাসগুলি অতি দীর্ঘজীবী এরা বিশেষ ধরনের মৃত্যুহীন ভাইরাস মানুষের শরীরে একবার ঢুকতে পারলে তারা আর মরে না এবং যার শরীরে তারা ঢুকেছে তাকে বাঁচিয়ে রাখে নিজেদের বেঁচে থাকার স্বার্থে মানুষ মরে গেলে তো তারাও মরে যাবে ঠিক না ঠিক বলেই তো মনে হয় আমাদের যে রক্ত খেতে হয় তা ওই ভাইরাসগুলির জন্য। রক্তটা ওদের জন্যেই দরকার ও একটা ব্যাম্পায়ার যখন কোনো মানুষের রক্ত খায় তখন ভাইরাস একজনের গায়ে থেকে অন্যজনের গায়ে ঠোকে আজকাল আমরা ব্লাড ব্যাংকের রক্ত খাওয়া ধরেছি তাই ভাইরাস জনিত সংক্রমণ অনেক কমে গেছে ভালো তবে একেবারে যে নেই তাও না হঠাৎ হঠাৎ করে অনেকের সঙ্গে দেখা হয়ে যায় যারা আসলে ভ্যাম্পায়ার যেমন আজ যখন আপনাকে লালবাগের কেল্লায় দেখলাম তখন আপনাকে ভ্যাম্পায়ার ভেবেছিলাম নুরুজ্জামান হতভম্ব গলায় বললেন আমাকে ভ্যাম্পায়ার ভেবেছিলেন জি আশা করি আমার কথায় আহত হননি নুরুজ্জামান কঠিন চোখে তাকিয়ে রইলেন লোকটার গালে ঠাস করে একটা চট দিতে পারলে মনটা শান্ত হতো তিনি চট দিলেন না শুকনো গলায় বললেন আমাকে আপনি ভ্যাম্পায়ার ভেবেছিলেন জি আপনার চোখে সানগ্লাস ছিল আপনি ভ্যাম্পায়ারের মতো উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছিলেন আমরা ভ্যাম্পায়াররা উদ্দেশ্যহীনভাবেই ঘোরাফেরা করি আমাদের তো কোনো কাজকাম নেই অফিসে যেতে হয় না নুরুজ্জামান সাহেবের খাওয়া শেষ হয়েছে তিনি আরও বিরক্ত হয়ে হাত ধুয়ে নিজের জায়গায় ফিরে এলেন লোকটার হাত থেকে মুক্তি পাওয়া দরকার লোকটা হয় বদ্ধ উন্মাদ কিংবা অন্য কোনো বদমতলব আছে মতলবটা ধরা যাচ্ছে না স্যারের তো খাওয়া হয়েছে এবার আমার কাছ থেকে একটা সিগারেট নিন না সিগারেট খাই না সিগারেট অবশ্যই খান না খেলে সঙ্গে দেশলাই রাখতেন আপনার পকেটে দেশলাই দেখা যাচ্ছে ভ্যাম্পায়ারের কাছ থেকে সিগারেট নিলে ক্ষতি নেই ব্যাম্পায়ার ভাইরাস আপনাকে ধরবে না এই ভাইরাস শুধুমাত্র রক্তবাহিত নুরুজ্জামান সিগারেট নিলেন স্যার পান খাবেন চমন বাহাত দিয়ে একটা মিষ্টি পান দিতে বলি ভাত খাবার পর পান খেলে ভালো লাগবে না পান খাবো না লোকটা নুরুজ্জামান সাহেবের দিকে একটু ঝুঁকে এসে বলল আপনাকে একটা গোপন কথা বলি অনেকেই আছে তারা নিজেরা বুঝতে পারে না যে তারা ভ্যাম্পায়ার দিব্যি মানুষের মতো ঘুরে বেড়াচ্ছে তখন আমরা যারা ভ্যাম্পায়ার তাদের দায়িত্ব হচ্ছে ওদের জানানো হয় কি জানেন ব্লাড ট্রান্সফিউশন থেকে ভ্যাম্পায়ার ভাইরাস গায়ে ঢুকে গেল এডস ভাইরাসে ধুম করে লোক মরে যায় ভ্যাম্পায়ার ভাইরাসে এই ধরনের আর মৃত্যু নেই সেটাও এক যন্ত্রণা দীর্ঘদিন বেঁচে থাকতে কী আর ভালো লাগে জীবন বোরিং হয়ে যায় আপনি কতদিন ধরে বেঁচে আছেন প্রায় তিনশো বছর লালবাগের কেল্লা এই নিয়ে পঁচাত্তর বার দেখলাম ঠিক করে যে আরও বার দেখে একশো পুরা করব তারপর আর দেখব না ভ্যাম্পায়ারের লক্ষণ কি লক্ষণ খুব সহজ ভ্যাম্পায়ারদের রোদে ছায়া পড়ে না কেন কেন সেটা জানি না ছায়া পড়ে না এটুকু জানি স্যার যাই আপনার সঙ্গে কথা বলে খুব ভাল লাগলো লোকটা উঠে চলে গেল নুরুজ্জামান স্বস্তির নিঃশ্বাস ফেলে হোটেলের বিল মিটিয়ে বাইরে এলেন কৌতূহল থেকে নিজের ছায়ার দিকে তাকালেন আশ্চর্য তার কোনো ছায়া নেই অন্যদের দিকে তাকালেন সবর ছায়া আছে শুধু তারই ছায়া নেই ব্যাপারটা কি নুরুজ্জামান সাহেবের মাথা ঘুরতে লাগলো